নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আমি আর প্রকৃতির একটু ক্ষুধা লাগছে বললো, তো চিন্তা করলাম ওকে দুটো করে ভাত খাইয়ে দিই। তেমন বেশি খাইনি, জাস্ট নাম মাত্রই। এই যে আজকে রাত্রেবেলা চিন্তা করলাম বিরিয়ানি রান্না করব। আসলে আমি রান্না করবো না, আমার দিদি রান্না করবে। আলু বড় বড় করে আলু দিয়েছি, বিরিয়ানির মধ্যে তো আলুটা বেশি ইমোশনাল, তাই না? যত বড় বড় আলু দেওয়া যায় তত অনেক ভালো লাগে। মাংস এত বেশি নেই, অল্প করে, শুধু একবেলার জন্যই। রাত্রেবেলা এটা সকালের তরকারি, লইট্টা মাছ। এই যে দেখেন আমার পিচ্চিটা খেলা করছে, প্রকৃতি শুধু দুই দেখাচ্ছে, যদি ক্যামেরা দেখাই বলে শুধু দুই। দিদি তো সবকিছু আগে থেকে জোগাড় করে নিয়েছে, পেঁয়াজ, তারপর যা যা লাগবে, চালটা তো আগে থেকে ভিজিয়ে রেখেছে। এই তো বড় বড় আলু দেখেন, এরকম বড় বড় আলু দিলে বিরিয়ানির মধ্যে ভালো লাগে, তাই না? আর আজকে বিরিয়ানিটা বলেছি একটু স্পাইসি করে করতে। বিরিয়ানি যদি একটু স্পাইসি করে হয় না, অনেক ভালো লাগে। এই তো চালটা ভিজিয়ে রেখেছে, একদম দেখেন ঝরঝরা হয়ে গেছে, মানে অনেকক্ষণ আগে থেকেই ভিজিয়ে রাখছে। আর এটা হচ্ছে যে গরুর দুধের দই, এটা আমার পিসি এনেছিল, আমার পিসির নিজের গরু, ওনার গরুর দুধ এনেছিল, তো মা ওটা দই বসিয়েছে, অনেক ভালো খেতে, অনেক পুষ্টিকরও ছিল, খেতে স্বাদও ছিল। এই তো এরপর দিদি মাংসটা রান্না করে চালটা দিয়ে দিল, চালটা তেলের সাথে ভেজে নিল। কম বেশি আমরা সবাই বিরিয়ানি রান্না করতে জানি। আমি কিন্তু বিরিয়ানির রেসিপি দিচ্ছি না, আমি জাস্ট একটা ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, আমার সন্ধ্যার পরের ব্লগটা। এই তো প্রকৃতির সাথে কিছুক্ষণ দুষ্টামি করছিলাম ওর সাথে। এরপর বিরিয়ানিতে পানি দিয়ে দিল, এরপর চিকেনগুলো দিয়ে দিবে। কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি, কারণ কাঁচামরিচ দিলে একটা অন্যরকম একটা ফ্লেভার আসে। এরপর ওগুলো ঢাকা দিয়ে আস্তে আস্তে চালটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে, এরপর মাংসগুলো দিয়ে দমে দিয়ে দিয়েছে। এই যে দমে দিয়ে দিল, হতে থাকুক আস্তে আস্তে, একটু নাড়াচাড়া করে আরো কিছুক্ষণ দমে দিয়ে চুলাটা অফ করে আর 10 মিনিট রেখে দিবে। আজকে তেমন কোনো কিছুই নেই, শুধু বিরিয়ানি আর সালাদ হিসেবে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ, ব্যাস এটুকুই। এটুকুই জমজমাট জমে গিয়েছিল রাতটা, অনেক ভালো হয়েছে বিরিয়ানিটা। আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আমার কথার মধ্যে একটু সমস্যা বলতে মানে আমি প্রথম তো, ওই জন্য আপনারা আমার কথাটা একটু মানিয়ে নেবেন। আর আমার কোথায় কীরকম ইমপ্রুভ করা দরকার ওটা আপনারাই আমাকে বলবেন। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি পারবো সব কিছু। এই যে সবাই খেতে বসে গিয়েছে, বাবা মা জনিরা, এই তো আমিও বসে গিয়েছি সুন্দর করে প্লেট টেট সাজিয়ে। এই তো আমার মেয়ে বলছে, বলে আমার প্লেটটাও একটু দেখাও, তো প্লেটটাও দেখালাম। এই তো খাওয়া দাওয়া করছি।
আজকের ব্লগ এই পর্যন্তই। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। এই যে আমার দিদি একটা আলু দিয়েছে, এরকম আলুটাই হচ্ছে ইমোশনাল বিরিয়ানির মধ্যে। আলু না থাকলে না বিরিয়ানি কেমন যেন একটু শূন্য শূন্য লাগে। আমি আলু দেখাচ্ছি এই জন্য প্রকৃতিও আপনাদেরকে চিকেনটা দেখাচ্ছে, ও আর আমি একটু ভিডিও করে করে খাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। নমস্কার বন্ধুরা।